কোন স্বাভাবিক এলাকা না এই নাটোর বাংলাদেশকে সার্ভিস দিয়ে আসতেছে সেই ব্রিটিশ আমল থেকে এই নাটোর ব্রিটিশ আমল থেকে আমাদেরকে দেখিয়ে আসছে কিভাবে সংগ্রাম করে বেঁচে থাকতে হয় এই নাটোরে রানী ভবানীর নাম আমাদের মনে আছে এই নাটোর থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল আমাদেরকে ভুলাই দেবার চেষ্টা করে লাভ নাই আমাদেরকে আপোষ করতে ডাকার চেষ্টা করে লাভ নাই আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ সাথে আমরাও প্রিয় নাটোরবাসী আপনারা এই অভ্যুত্থানের সময়ে যে ত্যাগ এবং বিসর্জন দেখেছেন সেটা আমাদের পাথেয় হয়ে থাকবে কারণ আমরা কখনো ভুলে যাই না আমাদের

বিসর্জন সবকিছু বাংলাদেশকে পরিবর্তন করবে সুপ্রিয় নাটরবাসী সামনের দিনে যারা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছেন যেহেতু আপনারা সংগ্রামীদের মাটি যেহেতু এই মাটি শহীদদের মাটি আপনাদের জানা থাকা দরকার কারা আপনাদের সামনে এসে আপনাদেরকে আহ্বান করছেন জাতীয় নাগরিক পার্টির প্রত্যেকটি নেতাকর্মী ওর গত পনেরো বছর ধরে নির্যাতিত নিপীড়িত এই কাঠামো এই সৈন্যতারই কায় তাদের পরিবার পরিজন তাদের দেহ সম্পত্তি সবকিছু লুপ করে নিয়েছিল আমরা কখনোই মাছ ছেড়ে চলে যাই নাই আমরা কখনো আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে কখনো আপোষ করি নাই আপনারা মনে রাখবেন আপনাদের সামনে যারা আছে প্রত্যেকে দ্যাগ নেতা সংগ্রামী নেতা এবং আপনাদের সামনে যারা সাহস নিয়ে দাঁড়িয়ে আছেন আগ্রাসন বিরোধী নেতা এবং তারা ফ্যাসিস স্বৈরাচার বিরোধী নেতা এই নাটোরবাসী আপনারা কি আমাদেরকে মনে রাখবেন আপনারা কি আমাদের সাথে থাকবেন এনসিপি আপনাদেরকে প্রতিজ্ঞা করছে একটি নতুন বাংলাদেশের নতুন একটি সংবিধানের কারণ এই সংবিধান আমাদেরকে এতদিন আমরা ইন্ডিয়াকে এখানে কোন দখল করতে দেবো না দিল্লি না নাটোর দিল্লি না নাটোর বিচার বিচার চাই আপনারা চোখ বুঝে কোন চাঁদাবাজি সন্ত্রাস দখল দারিত্র মেনে নেবেন না কারণ আপনাদের কাছে এই শহীদের পরিবারে আমানত রেখেছে এই দেশটাকে এই আমানত আপনারা খিয়ানত করতে পারেন না আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ সাথে আমরাও আমরা কখনো আপোষ করতে পারবো না কারণ আমরা অভ্যুত্থানের শক্তি এবং আপনাদের বিপ্লবটা এখনো বাকি আছে আপনাদের সকলকে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি এবং আপনাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান রাখছি আজকে আমাদেরকে এইভাবে ওদারভাবে আমন্ত্রণ জানার জন্য সকলকে ধন্যবাদ